হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন শুরু, শুভ বিবাহ। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর পক্ষ থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিয়ের প্রস্তাব আসার কয়েকদিন পর একদা বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে স্ত্রীর মোহরানা দেবার মতো কি আছে? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্বল বলতে একটি ঘোড়া এবং একটি বর্মা ব্যতীত আর কিছুই নেই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া তো একেবারে অপরিহার্য। লোহা বর্মাটি বিক্রয় করে ফাতেমার মোহরের টাকা জোগাড় করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা নিয়ে বাজারে চলে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনুমান করে চারশো দিরহাম দিয়ে বর্মাটি ক্রয় করে নেন। হাদিয়া এই রূপ হওয়া চাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন এ বর্মাটি আমার, আমি যা ইচ্ছা তাই করতে পারি। দেখুন, এই বর্মাটি একমাত্র আল্লাহর সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শরীরে শোভনীয়। অতএব আপনি যদি কিছু মনে না করেন তবে আমি বর্মাটি আপনাকে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ উপহার দিচ্ছি, আপনি গ্রহণ করলে ধন্য হব, আর গ্রহণ না করলে আমি হৃদয়ে অত্যন্ত ব্যথা পাব। বন্ধু যদি হতে হয় এমন বন্ধু হও, লোভের জন্যে, দুনিয়ার কিছু অর্থের জন্যে বন্ধুত্ব বানিও না।
কেমন বন্ধু দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়ে ঠেকে বন্ধুর দান গ্রহণ করলেন। বর্ম এবং দেরহাম নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে সব ঘটনা খুলে বললেন এবং বর্ম বিক্রয় করা দিরহামগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল ও রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কয়েকটি দিরহাম দিয়ে কিছু আতর ক্রয় করে আনতে বললেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করার জন্য তিনশো ষাট গ্রাম দিয়ে বাজারে পাঠালেন। তারা বাজার হতে একটি বালিশ, একটি পর্দা, একটি তোষক, একটি চাদর, একটি চামড়া নির্মম ফরাস, একটি খেজুর একটি খাজুরের শালপূর্ণ বালিশ, দুটো বাজুবন্ধন এবং কয়েকটি মাটির পত্র খরিদ করে নিয়ে নিয়ে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। দান করলেন একটা আটা পেশার জাতা, দুটি দুটি পাজামা, দুটি বাসন, একটি পেয়ালা, একটি জায়নামাজ এবং পবিত্র কোরআনের কয়েকটি সূরা। দাওয়াতে খুতবার পাঠ। যখন দাওয়াতকৃত আনসার ও মুহাজিরগণ উপস্থিত হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ পূর্বক খুতবা পাঠ করেন। সকল প্রশংসা এবং কৃতজ্ঞতা যাপন করছি সে মহান আল্লাহর, যিনি স্বয়ং নিয়ামত কুদরত গুণে সারা জাহানের সমস্ত কিছুর মালিক। তারই ক্ষমতা সৃষ্টিব্যাপী, তারই কৃতজ্ঞতা ভূমণ্ডল নবমণ্ডল, তিনি স্রষ্টা ও বিশ্বজাহানে তিনি নিজে শক্তি বলে প্রাণীকুলের নর নারী রূপে সৃষ্টি করেছেন এবং নবীর ধর্মের নবীর ধর্মের মাধ্যমে তাদেরকে মর্যাদাশীল করেছেন। আল্লাহ তাআলা দাম্পত্য বন্ধনকে মানুষের জন্য একান্ত জরুরি বিধানরূপে ধার্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এক ফোঁটা পানি দ্বারা সৃষ্টি করেছেন।
এককে অপরের পুত্র কন্যা ও স্বামী স্ত্রী বানিয়েছেন। প্রভু শক্তি সর্বশক্তিমান আল্লাহ পাক সমস্ত ঘটনা লিখে রেখেছেন, নির্দিষ্ট সময়ে তা অবশ্যই ঘটবে। মোহরানা নবী নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, উপস্থিত ব্যক্তি বড় ব্যক্তিগণ, আমার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ পরিণয় আলী ইবনে আবি তালেবের সঙ্গে চারশো মিসকাল মোহরের বিনিময়ে সম্পাদনা করেছে। নেক বিবিয়া অলিমা মেহমানদারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঝুড়ি খেজুর এনে উপস্থিত মেহমান মেহমানগুলির মধ্যে বিতরণ করলেন এবং হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছাগল দান করলেন। তাদারা বিবাহ মজলিসে উপস্থিত মেহমানদেরকে দাওয়াতে অলিমা হিসেবে আহার করান। এভাবে এক এক ভাগ্য গভীর এবং অনরণ সম্ভব পরিবেশে ভিতর দিয়ে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহান মহামানব নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের স্নেহের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের অনুষ্ঠান সম্পূর্ণ হলো। এমন শুভ পরিণয়ের দিনে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নন্দুনির পরনের কোনো নতুন জামা কাপড় অলঙ্কারে অলঙ্কার দিয়েছিল না, একটি সাধারণ পুরাতন শাড়ি। তিনি কোনো নতুন জামা কাপড় অলঙ্কার ধারী ছিল না, একটি সাধারণ পুরাতন শাড়ি তিনি তা পরিয়েছিলেন। বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহভন্তরে গমন করে করেছিলেন। বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম গমন করে দেখলেন তার আদরের দুলালি হাসি মাখা মুখখানা যেন বিষাদের কাল মেঘে আবৃতি হয়ে গেছে। উল্লেখ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, কিন্তু অল্প বয়স্কা হওয়ার কারণে যখন তিনি শুনলেন স্বামী দরিদ্র, তখন তিনি কাঁদতে লাগলেন। কন্যার মুখের দিকে তাকিয়ে তার মনের দুঃখের কারণ তিনি বুঝতে পারলেন। তিনি কন্যার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা সুরে বললেন, ফাতেমা, আমার তুমি কি আমার তুমি কি জন্য দুঃখ করছো? তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা দরিদ্রের কথা ভেবে বিভ্রস্ত হয়েছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে বললেন, মা তুমি দুঃখিত হইও না, তোমাকে আমি তোমাকে আমি ও পাত্রে দান করিনি শুধু আমার ইচ্ছাই নয়, বরং আল্লাহ তাআলার ইচ্ছা। আমি তোমাকে মহাবীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সমর্পণ করেছি। বালকদের মধ্যে যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, যার ঈমান সর্বাপেক্ষা অটল, যিনি সাহাবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও বিদ্বান, চরিত্রে মহত্বে, সৌন্দর্যে ও বীরত্বে যিনি অদ্বিতীয়, তাকে নিতান্ত দরিদ্র জেনেও তার হাতে তোমাকে তুলে দিয়েছি। আজ আমি প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তোমাদের ইহকাল ও পরকালে সর্বপ্রকার মঙ্গল সাধন করেন। মা, তুমি সর্বোত্তম এবং তোমার মর্যাদা সবার উপরে। পিতার অমূল্য উপদেশ শ্রবণ করে কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হৃদয় শীতল হয়ে গেল। মুহূর্তে তার মনের সব মনের সব গ্লানি, সকল ব্যথা বেদনা দূরীভূত হয়ে গেল এবং অন্তরে পরম শান্তি লাভ করলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবদাম্পত্যের বাসর যাপনের বন্দোবস্ত করলেন। তিনি নিজের কক্ষ সংলগ্ন একটি কক্ষে তাদের জন্যে বাসর সজ্জা রচনা করে নানা প্রকার ফুলের সমাহারে গৃহটি সুসজ্জিত করে তুললেন এবং ফুলে ফুলে সুসজ্জিত বাসর ঘর নবদাম্পত্য বাসর রাত যাপন করলেন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতৃগৃহে রয়ে গেলেন, কেননা মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজস্ব ঘর ছিল না। এতদিন তিনি আনসারের ঘরেই প্রবাস জীবনযাপন করেছিলেন। তাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কিছুদিন পিতৃগৃহে থাকতে হয়েছিল। নেকে বিবিয়া কন্যা জামাতাকে উপদেশ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা একখানা ঘর ভাড়া করে নববধূকে আনতে মনস্থ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে রাজি হলেন। কন্যা জামাতাকে বিদায় জানাবার পুণ্যক্ষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে রেখে বললেন, আলী আমার স্নেহের দুলালি, ফাতেমা তোমার সাধ্য অনুসারে তাকে সুখে রাখতে চেষ্টা করো। কখনো ভুল ত্রুটি করলে তা সংশোধন করে দিও, কখনো কোনো অপরাধ করলে তুমি মার্জনা করে। আজ হতে ফাতেমার সুখে দুঃখে বিপদ আপদে সর্ব অবস্থায় সর্বদা সময় তোমার চিরজীবন সঙ্গিনী। তোমার শর্ম তোমার স্মরণ রেখো, পৃথিবীর সুখ শান্তি কিংবা দুঃখ কষ্ট কোনোটাই চিরস্থায়ী নয়। দুনিয়ায় তুচ্ছ সুখের মোহে পড়ে কখনো আল্লাহর আদেশে নির্দেশে ভুলে যেও না। দুনিয়ার সুখের জন্য আখেরাতের অত্যন্ত সুখ বিক্রি করে দিও না। আলী ফাতেমা আমার অতি আদরের ধন, তার সুখে আমি সুখী, তার সহিত যত অযথা দুর্ব্যবহার করলে বিনা কারণে তার মনে কষ্ট দিলে আমাকে কষ্ট দেওয়া হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। জেনে রেখো, বেহেশতে বাসিনী রমণীদের মধ্যে ফাতেমা ফাতেমাই হইবে সর্বশ্রেষ্ঠ। এবং এবং অতঃপর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় হাত রেখে দোয়া করে উভয়কে উটের পিঠে আরোহণ করিয়ে বিদায় দিলেন।